মা গরুর খাওয়ান দিছিল?
হ্যাঁ দিছি।
ওই আফসা, আফসা এদিকে আহো।
আনে এটা ইয়া কর। হে
নেশাখোরের বাচ্চাটা এদিক যা।
ও তুই এনে
আবার নেশা করে আসছস?
চেকা দে তো,
কিসের টাকা দিমু?
ঘুরতে যামু।
এ কি টাকা দেবো তোরে? আমার মেয়ে কি টাকা ইনকাম করে দিছে?
এই মাথা তুই চিল্লাস কে?
দেখ দেখ দেখ,
কার কস
বকা দাস কে?
মুখের ভাষা কি?
বকা বকা তোমার মার পুঙ্গাই মুগরা বান্দির বাচ্চা কোন কর জানি।
এটা তোমার শাশুড়ি লাগে।
ও আন্টি সরি।
আন্টি না আন্টি না, মা লাগি মা, শাশুড়ি মা।
আবার কয় আংটি। এ তো বোতল দে, আবার খাই আইছে।
খাবি?
তুই খা, তুই গু খাই আইছিস, তুই খা, তুই খা।
চাপ তার মারে বাপ,
কিরে তুই আমার মেয়ের মারস কি লিগা?
দেখা দে।
কিসের টাকা দিমু?
কি টাকা দিব?
আমি নেশা করবো,
টাকা কি তোমার মা বারো হাজার গুলো থেকে টাকা ইনকাম করে দিয়ে গেছে তো তোমার টাকা দিব?
আমার নেশা লাগবো।
হুম, নেশা লাগবে নেশা তোমার মারা যায় কগার নেশা কিনে দিতে লিগা।
তুই আমার বিয়ে করবি?
আই
এ হালার পথে কয় কি মাতালের বাচ্চা কয় কি? হ্যাঁ
এই আন্টি, তুই কি আমার আন্টি লাগোস না বউ লাগোস? চল তোর আমি বিয়ে করবো।
আরে কি বলতেছো এসব?
এ হালার পুতে কয় কি
তোমার বউ আমি।
এই চাপ, তাই ভালো লাগে না, আরে বিয়া করবো আমি।
ভালো লাগবো কেমনে?
নেশা করে রয়েছে তো তোমার মারাও মনে করবো নাইকা মনে হবে বুঝছো? মারাও যায় কইবা যাও বিয়া করে আইগা।
তুমি অনেক কিউট বেবি, চলো।
এ হালার পুতে কি পাগল হয়ে গেছে নাকি?
তোর এই এদিকে আয়।
হ্যাঁ
তোর সমস্যা কি? ডেলি ডেলি কিসের জন্য তুই এসব খাই আসোস?
তুই কে?
এই তুই আমার মেয়ের মানুষ কে লিগা?
এই বেবি, তুমি কথা কও কে?
বেবি না হারামজাদা, আমার তো শাশুড়ি লাগে, শাশুড়ি লাগে।
দেখছো কোন জায়গায় আমারে বিয়া দিছো?
হ্যাঁ তোমার মা বলে কি চুম্মা দিব হালার পুত আইছে বেবি মারাতে তো শাশুড়ি লাগে।
মারস কে রে?
আমি কইছিলাম তখন বলছে এই হারামজাদা রে বিয়া করো না, ভালোবাসার মানুষ না, ডুবাই ডুবাই পানি খাও।
তুমি অনেক কিউট। জানি না,
আমার কাছে যা, এদিক যা এদিক যা,
বুঝলাম না। খাবি?
মাতাল। তুই খা তোর গু, তুই খা,
তুই খা খা তুই তুই খা আর তোর মারা খা, যা যা হারাম।
এ খাবি? হ্যাঁ
তুই খা তোর গু।
তুই তুই কথা কথা।
এ হারামজাদা তুই আমার মেয়ের মারতাছিস কি লিগা? হ্যাঁ কখন তো খালি দেখতাছি আমার মেয়ের মারতাছিস কি লিগা? তোর কাছে টাকা নিছি কি আমার মেয়ের মারানোর লিগা?
এই বেবি মারো কেন?
হ্যাঁ হ্যাঁ বেবি কারে কস?
আবার কয় বেবি।
এই হারামজাদা আমি তোর শাশুড়ি লাগি, শাশুড়ি শাশুড়ি মানুষ বেবি কয় না, এখন জুতা দাবাই রাখুন হারামজাদা। মা একটা জন্ম দিছে, মা মনে হয় ভালো না, এরকম পোলাটাও হেমনি হইছে। তোমারে কইছিলাম না যে বিয়া বইও না, তোমারে তখন কইছিলাম এই পোলার কাছে বিয়া বইও না, পোলা ভালো না, আমি জানি তো
এই
কে জানতো এমন করব?
নেশাখোরের বাচ্চা, আর বাবা একটা নেশাখোর।
মারে মানুষকে।
আবার গায়ে হাত তুলে।
আব্বার গায়ে ভিতরে হাত দাস? হ্যাঁ হারামজাদা তোমার হাত ভেঙে না মতো তোমার হারামজাদা যা।
চলো বেবি ঘরে চলো।
এই আমার বাসা তুমি বাইরে, এই তোর জামাইরা বাইরে।
হ্যাঁ বেবি আসো আসো,
এ কি শুরু করছে রে? আমার কিন্তু মাথা মতো গরম হয়ে যাচ্ছে, তোর জামাই কিন্তু শর্ত করছ কিন্তু।
আহো।
সমস্যা কি তোর?
কইস না আমারে বিয়া করবো, তুই চাপ, তোর চলবো না, তুই রিজেক্ট।
গায়ে হাত দিস না। এদিক দে, বোতল দে, তুই বোতল দিয়ে তোর মাথা বাড়ায় এলাম।
আরে বুঝছি, আরে ডান্ডার বাড়ি না দিলে মজা লাগবে না। দাঁড়া দিতাছি, দাঁড়া দিতাছি তোরে, দাঁড়া।
এদিকে আসছো তুমি,
বোতলের বাড়িতে একেবারে সোজা করে এলাম, বেয়াদবের বাচ্চা।
তুই চিল্লাস কে?
আবার আবার গায়ে হাত দে।
বেবি তুমি আবার আইছো?
কি অবস্থা আল্লাহ।
তুই আমার শাশুড়ি, আজকে তুই আমার নেশার টাকা দিবি, তুই আমার বউ, তোর লগে আমি রাইতে থাকবো।
এই হারামজাদা কয় কি?
তোর রাইতে থাকাইতাছি আমি।
তা তুই আমার মা আমাকে আদেশ করবি, তুই আমার বউ আগে ছিলি, তুই এখন আমার শাশুড়ি, ও আমার বউ।
সি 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 আল্লাহ। এ এই হারামজাদা
চলো রুমে যাই।
নেশা কর পুরা, রিহাবে দেওয়া লাগবে এটারে।
আ পারা
রুমে যাইবা?
তোরে আর শেষ কিন্তু আনানি।
রুমে যাবা মানে কি? হ্যাঁ
তুমি শাশুড়ি গায়ের দাও কে?
হলার পো মাইরা একেবারে
চাপ।
আব্বা আ আ দাঁড়া চুপ থাক।
সোজা বানায় এলাম।
আব্বা এরকম করেন, আমি তোমার শাশুড়ি লাগি।
এ বেবি কি আব্বা আসছো?
কি রে বুঝাইতেছি বুঝে না আল্লাহ। আমি তোমার মা লাগি, মা, শাশুড়ি মা, শাশুড়ি মা।
হ্যাঁ
শাশুড়ি মা লগে বেয়াদবি করতে হয় না, শাশুড়ি মা মানে মা।
তুমি আমার নতুন বউ?
এ হারামজাদা কথা শুনোস না কি কই? আমি তোর শাশুড়ি লাগি, শাশুড়ি।
হ্যাঁ আমি বুঝছি তো তুমি আমার বউ, চলো তাই আমার রুমে যাই।
গোবর খাওয়ায় দাও গরুর।
আমার মনে চাইতাছে আমি মনে কর হনে কি কমু,
আমি খাননি মাঝে মাঝে।
তোরে
তোর মতো গু খাই না।
এই
তুই খাস দেখা কি তোর খালি মনে হয় সবাই খায়? হ্যাঁ
তুই চিল্লাস কে? তুই শাশুড়ি শাশুড়ির মধ্যে থাকবি।
পেয়াদবের বাচ্চা।
ওটা তো শাশুড়ি না রে, ওটা তোর বউ লাগে, বউ হারামজাদা। কইতাছি শুনোস না
চলো।
আবার কয় চলো।
আল্লাহ, আবার কই চলো। এ তোর মা লাগি, মা।
কই যাইবো কই যাইবো? হ্যাঁ
হ্যাঁ
জেনতে খাইছিস ওইনে ছিল না, ওইনে ওইনে পড়ি দেখস নাই, এনে শাশুড়ি আইসা শাশুড়ি রে ইয়া বানাইতাছস, বউ
কি
এই এই রং তামাশা বাদ দে বুঝছস?
বানাইতাছস।
তুই আর তোর জামাই আমার বাড়িতে তুই বাইরে যাবি, আমি আর ঘর জামাই রাখতে রাজি নাই কে। এরম হারামজাদা এ কবে জানি পরে আমার ঘর ভিতরে ঢুকে যাবো গা।
আপনার বাসায় যাইবেন? চলে
যা আমার রুমের ভিতরে ঢুকে যাবো, যা বাইরে আয় তোর জামাই বাইরে।
বেরা
কই যাইবা?
কই যাবো তোমার বাড়িতে যাও হারামজাদা, যাও বাসায় যাও, এটা তোমার বাড়ি, তোমার বাড়িতে যাও।
এটাই তো আমার বাড়ি।
তোমার মারাও যা কও গা, তুমি আমার বউ লাগো হারামজাদা।
তুমি আমার বউ আমাকে হাত দাও কেমনে?
আমি তোমার বউ লাগি না, আমি তোমার মা লাগি, শাশুড়ি মা।
কথা কথা হাত দাও কে?
এ হারামজাদা তোর কথা কথা গায়ে তোর তো ঝাড়ু বেরোনো উচিত। তুই আমার মা, তোর বউ কইতেছস তোর মা লাগে শাশুড়ি মা, আর শাশুড়ি মার কইতেছস বউ লাগে। এ হারামজাদা কি খাওয়া খাইছস, গু খাইছস?
তুমি কি আমার রুমে যাবে এখন?
গোবর গুলো আন হারামজাদার খাওয়া দি। এদিকে এদিকে না শেষ করবো, এদিকে শেষ করবো।
ভুসি খাওয়াও
মানে
এদিকে বেবি।
গরুই আস্তা গরু পালতাছি।
তুই কি শুরু করছে রে? এ আমার কিন্তু ভালো লাগতেছে না।
এ তুই এদিকে এদিকে তোর রেডি খাওয়াই গরু।
ওনার বাইক
এই চাপ,
তোর মতো গরু পাইলা লাভ কি? এদিকে আয়, এদিকে আয়।
পাগলামি করস কে?
আবার গায়ের মধ্যে হাত দিস কে?
নেশা করছস?
তুই নেশা করছস মাতাল।
হুনো আপা এডি কয় না, হুনো মানুষ দেখতেছে, আল্লাহ মানুষ দেখতেছে, কইবে অমুকে, হুনো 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 কইব অমুকের জামাই খারাপ, নেশা করে আইয়া শাশুড়িরে কি বউ কয় আর বউরে কয় শাশুড়ি।
চলো তো ঘরে যাই আমরা বেবি।
এডি করো না আব্বা, এডি করো না, বুঝছো?
হুম কেডা?
এডি করো না আব্বা। কি করতে ইচ্ছা করে তুই ক?
জুতা দিয়া পেটাই।
হ্যাঁ জুতা দিয়ে পিড়াও না, ধুয়া দিয়া পানি খা, আমার বাড়িতে তুমি বাইরে যাও তোমার জামাই নিয়া।
আরে চলো রুমে চলো।
তোমার মতো মেয়ে ইরে হারামজাদা, আমার কিন্তু মেজাজ গরম।
কিটা লাগছে
কি দা লাগছে বদগেল গাদা গিল্লে আইছস না গুগিলে হারামজাদা, যা হারামজাদা যা আনতে
বেবি? তুমি যাইবা না ঘরে?
যাইতাছি, দাঁড়া।
তুমি না গেলে আমি খাওয়াই দিব কেডা?
কই যাবি?
রুমে।
আর তোর রুমে নিয়ে
এই চলো রুমে চলো।
আয়, একটা কাজ কর, এক বালতি পানি নিয়ে আয়, নয় তেঁতুল নিয়ে আয়, গুলা এটা খাওয়াই, নইলে এটা নেশা কাটবো না। আর তখন তোমার আমি পয় পাই করে কইছি একশো একবার যে নেশাখোর পোলার লগে বিয়া বইও না, যাচাই বাছাই করো নাই। তখন এককারে আইয়া একটা ফিল্ডে একটু তাকাইছি তোমার দিক, নেশা করে আইয়া মনে করছি একের কি না ভালো জানি তোমার বাসে এসে, বুঝতে পারছো? তখন তো বুঝো নাই যে নেশাখোর একটা।
আসলে মা অমনে
তোমরা ভালো পোলার চোখে দেখো না, নেশাখোর পোলারা যদি তোমাকে একটু ভালোবাসে বেশি, এটাই মনে করে এককার খুব গেছে। আর ভালো পোলা যদি ইনকাম করতে জানে হেডের দিকে তোমরা চোখ দাও না, নেশাখোরের দিকে চোখ দাও। যদি গাঁজা খায়, মদ খায়, হিরণ খায়, বাবা খায়, হেডের দিকে নজর দাও, বুঝছো? তোমার আমি একশো একবার কইছি মা এই কামটা কইরো না, এই কামটা কইরো না, এই এই ছেলে ভালো না, এই ছেলে নেশা করে, এই ছেলের ব্যাপারে তো আমি জানি।
এই
তুমি আমার কথা শুনো না, মা আমার অনেক ভালোবাসে, সে আমার অনেক সুখে রাখবো, এ লেগে আমার বাড়িতে পড়ে রইছো, শ্বশুর বাড়ির আশেপাশেও যাইতে পারো না, বুঝছো? শোনো, বিয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করা উচিত যে ছেলেটা কেমন, ছেলের পরিবার কেমন, ছেলে কি ভালোই নেশা করেনি, ভালো কাজ কাম করে কিনা, এইটা করা উচিত। ছেলের নেশা করে কিনা এটা দেখতে হয়, না দেখে করে বিয়ে একের করে এলো। বিয়েটা কিন্তু ছেলে খেলা না, দুই দিনের না যে দুই দিনের করলাম আবার ফালাই দিলাম, পুতুল খেলা না এটা, বুঝছো? এটা একটা সারা জীবনের বন্ধন, বুঝছো? বিয়ে কোনো ছেলে খেলা না। এই যে নেশাখোর পোলার একটা বিয়ে করছোস, এই যে অত্ত এলাকার মানুষ দেখতেছে অমুকের জামাই নেশা করে শাশুড়ির কইতাছে রুমে যাইতে, এটা কি মানবজতার ব্যাপার না? মানুষের রাস্তায় বেরোলে আমার মুখে থু থু মারবো, থু থু কইব তোমার মাইয়ার জামাই তো তোমার নেশা করে রুমের ভিতরে যাইতে কইছে, বুঝছো? এগুলা কইব। শোনো, আমার কি কোনো মানিজ্জত নাই? মানিজ্জত আমার আছে বাবা, তুমি তোমার স্বামী নিয়ে বেরো, কই যাবা যাও যাও।
আপনি যাইবেন না আমার লগে?
তোরে দেখাইতাছি, একটা মাত্র ঠাইছিল, এখন ওইটাও হারাইছস। চল।
হারামজাদা, একটা হারামজাদা বিয়া করছে, হারামজাদা জীবনটা আমার খেলেছে, নিজে সারা জীবন আমার কষ্ট দিছে, মাইয়াটারে নিয়ে আমি যত কষ্ট করছি, অন আমার বিয়া করছে যে হেডারে নিয়ে আমার যত কষ্ট, মানুষে দেখতেছে আল্লাহ এই মানুষ আমার কি কইব।